নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমিও বেশ বিকেলবেলা বেশ রোদ্রু চলে যাচ্ছে, একটু পুকুর পাড়ে বসে আছি। কোথাও তো সেরকম যাই না, বাড়িতেই থাকি সবসময়। আর এতবেলা আর কাজে বসতে ইচ্ছে হলো না, বলি রাত্রেবেলা একবারেই কাজে বসবো, সন্ধ্যের পরে বসবো। কালকে অনেকক্ষণ অবধি কাজ করেছিলাম রাত্রে, তো আজকেও ইচ্ছে আছে একদম রাত্রেই করব। তো আর বসিনি, তো বসে বসে বোর হচ্ছিলাম, বলি না একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো সবাই কেমন আছো? ঠান্ডা তো কমে যাচ্ছে, আমাদের এখানে অনেকটাই কমেছে। সকালবেলা একটু থাকে, দিনের বেলা এই ঠান্ডা পড়া শুরু হয়েছে বিকেলের দিকে। দুপুরের দিকে তো বেশ সুন্দর রোদ উঠেছিল, আবার কি বৃষ্টি হবে শোনা যাচ্ছে জানি না। তো এই তো পুকুর পাড়ে বসে আছি। আর আমাদের এদিকে মানে মাঠে মেশিন চলা শুরু হয়ে গেছে খেতে, মানে আবার আমাদের এখানে দুটো চাষ হয়, মানে দুটো ধান রোয়া হয়। তো এই আবার শুরু হয়ে গেছে, এবার সবাই ঘরে ঘরে ধান চাষ করাতেই ব্যস্ত। আমাদেরও হবে, সেই ভীম মন্দিরের ওখানে হয়, সেখানে এখনও শুকনো আছে, মানে জল এখনও ঢোকেনি, ওটা মনে হয় ফাল্গুন মাসের দিকে হবে। তো এই মাঘ মাসে এই পাশটা পুরো হয়ে যাবে। তো সবাই এখন চাষেই ব্যস্ত, আমি পারি না, মানে কাদায় নামলে উঠতে পারি না বলে আমাদের বাড়ির থেকে বাবা মা যায়, আমাদের ও যায়, আমি যাই না। এইবারে লোক করা হবে একজন। তো একটু সাজুগুজু করে ইচ্ছে হলো তোমাদের সঙ্গে একটু কথা বলি, তাই এই তো পুকুর পাড়ে চলে এসেছি। বেশ পুকুর।